আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কিয়ামতের ২ নম্বর আলামত ওয়াফাতু নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কিয়ামতের অন্যতম একটি আলামত। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তাবুকে যুদ্ধের সময় আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চামড়ার তাঁবুর নিচে বসা ছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউফ ইবনে মালিক, উদুদ সিত্তান বাইনা ইয়াদা ইসা, তুমি একটু ভালো করে আঙ্গুল দিয়ে গণনা করো ৬টি বিষয়। যে ৬টি বিষয় তুমি আঙ্গুল দিয়ে সুন্দর করে গণনা করে রাখো। ১ নম্বর হচ্ছে মাউতি, মানে আমার মৃত্যু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ১ নম্বর যে বিষয়টা গুনবে সেটা হচ্ছে আমার মৃত্যু। ২ নম্বর সুম্মা ফাতহু বাইতুল মাকদিস, যে বাইতুল মাকদিসের বিজয়। ৩ নম্বর হচ্ছে সুম্মা মুতানুন ইয়াখুজু ফিকুম কাকুয়াসিল গানাম, যে ছাগলের মহামারী রোগের মতো তোমাদের এক মহামারীতে অসংখ্য মানুষ মারা যাবে। ছাগলের মহামারী মানে মহামারী রোগটা হচ্ছে মুখ দিয়ে নাক দিয়ে লালা বের হয়ে মারা যাওয়া, এটা হচ্ছে মহামারী। তো এভাবে অসংখ্য মানুষ এই মহামারীতে মারা যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটাও গুনে রেখো। ৪ নম্বর সুম্মা ইস্তেফাদাতুল মাল, অতঃপর এমন সম্পদের আধিক্যতা ঘটবে যে তুমি একজনকে ১,০০০ দিনার কিংবা ১০০ দিনার দিবে, লোকটা তোমার প্রতি রাগ হবে। মানে এক সময় আসবে যে মানুষের কাছে ১০০ দিনার ২০০ দিনার এটা কোনো ব্যাপারই না, এটা কোনো জিনিসই না। মানে ১০০ দিনার ২০০ দিনার এটা কোনো গণনার মধ্যেই পড়ে না, এটা গণনার জিনিস না। এজন্য ভিক্ষুককে এখন আমরা যদি ১০ টাকা ২০ টাকা দেই, এটা কোনো গণনার বিষয়ই না, এটা আর ভিক্ষুক রাগ করে। ঠিক এরকম অসংখ্য সম্পদের প্রাচুর্যতা ঘটবে কিয়ামতের আগে। ৫ নম্বর সুম্মা ফিতনাতুল্লাহ ইয়াবকা বাইতুল মিনাল আরাবে ইল্লা দাখালাতহু, যে অতঃপর এমনভাবে ফিতনা ছড়িয়ে পড়বে যে আরবের একটা ঘরও আর বাকি থাকবে না যেই ঘরে এই ফিতনা প্রবেশ না করবে। মানে মহামারী আকারে ফিতনা শুরু হবে চারিদিকে। ৬ নম্বর সুম্মা হুতনাতুন তাকুন বাইনাকুম অবাইনি আসফার, যে তোমাদের সঙ্গে আর বনি আসফারদের সঙ্গে একটা চুক্তি হবে, একটা চুক্তি হবে। ফায়াকদিরুন, এক সময় গিয়ে তারা এই চুক্তি ভঙ্গ করে ফেলবে, এই চুক্তি ভেঙে ফেলবে তারা। তো বনি আসফার কারা? মুফাসসিরিন একরাম বলেন যে এখানে বনি আসফার বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খ্রিস্টানদেরকে বুঝিয়েছেন, যেমন বর্তমান ইউরোপ, আমেরিকান এই কান্ট্রিগুলোকে বুঝিয়েছেন। এবং এর পরে ৮০টি দলে তোমাদের উপরে তারা আক্রমণ করবে, প্রত্যেকটি দলে 12,000 করে সৈন্য থাকবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি এই 6টি বিষয় গণনা করে রাখো, যেটা একটার পর একটা ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেই কথাটা বললেন যে মাউতি, যে আমার মৃত্যু। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কিয়ামতের একটা অন্যতম আলামত।